ফেসবুকে যারা একদম নতুন, একদম নতুনভাবে নতুন আইডি বা নতুন পেজ ক্রিয়েট করেছো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা সকলে জানো যে ফেসবুক থেকে বিভিন্ন উপায়ে আর্নিং করা যায়। ফেসবুকের আর্নিংয়ের প্রথম উপায় হচ্ছে স্টার। তুমি অল্প কয়েকদিন কাজ করলেই ফেসবুক থেকে স্টারের সেট আপ পেয়ে যাবে, কারণ 500 ফলোয়ার হলেই ফেসবুক তোমাকে স্টারের সেট আপটি দিয়ে দেবে। কিন্তু স্টার থেকে আর্নিং করতে গেলে তোমাকে একটু কষ্ট করতে হবে। যারা স্টার সেন্ডার আছে তাদের পোস্ট লাইক কমেন্ট করতে হবে, মাঝে মাঝে শেয়ার করতে হতে পারে, তাহলে তুমি খুব দ্রুত স্টার থেকে আর্ন করতে পারবে। তবে স্টারের পিছনে, আমি মনে করি স্টারের পিছনে না দৌড়ে তুমি সবসময় তোমার পোস্ট, তোমার নিজস্ব ভিডিও, নিজস্ব কন্টেন্ট সেক্ষেত্রে বেশি গুরুত্ব দেবে। কারণ স্টার থেকে আর্নিং করার থেকেও তুমি যদি অ্যাডস অন রিলস বা ইনস্ট্রিম অ্যাডসের সেট আপ পেয়ে যাও, সেক্ষেত্রে তুমি অনেক বেশি লাভবান হবে, কারণ এক্ষেত্রেই ফেসবুক থেকে সবচেয়ে বেশি আর্নিং করা সম্ভব। এজন্য তোমাকে প্রতিদিন নিয়মিত টাইম মেনটেন করে 3টা রিল আপলোড করতে হবে, কারণ রিল ভিডিওতে বেশি ফোকাস করালে তুমি সবচেয়ে বেশি ভিউ পাবে, এঙ্গেজমেন্ট পাবে। কারণ ফেসবুকের রিল ভিডিওগুলো খুব দ্রুত মানুষের কাছে পৌঁছে যায়। লং ভিডিও থেকে রিল ভিডিও মানুষ বেশি দেখে, কারণ বর্তমানে 4 মিনিট 5 মিনিট প্লাস ভিডিও মানুষের দেখার এতটা সময় নেই বললেই চলে। এজন্য শর্ট ভিডিওতে মানুষের বেশি আগ্রহ। তুমি যখন শর্ট ভিডিও তৈরি করবে চেষ্টা করবে 15 সেকেন্ডের উপরে করার জন্য। ফেসবুকের নিয়মই হচ্ছে শর্ট ভিডিও 15 সেকেন্ডের উপরে তৈরি করা। তবে 3টা রিল তৈরি করলে সেক্ষেত্রে একটা রিল তুমি 15 সেকেন্ডের নিচেও করতে পারো, সেক্ষেত্রে 10 সেকেন্ড বা 12 সেকেন্ডের মধ্যে রাখলেও হবে। যত শর্ট ভিডিও করবে তত বেশি মানুষের কাছে পৌঁছাবে এবং বর্তমান সময়ে মানুষ শর্ট ভিডিওটাই বেশি দেখতে আগ্রহ দেখায়। শর্ট বা রিল ভিডিওর পাশাপাশি অবশ্যই তোমাকে মাঝে মাঝে বড় বা লং ভিডিও আপলোড করতে হবে। অবশ্যই তুমি চেষ্টা করবে যে তোমার লং ভিডিওগুলো যেন ইনফরমেটিভ হয়, যাতে দর্শক বা তোমার যারা অডিয়েন্স বা ফলোয়ার আছে তারা তোমার এই ভিডিওগুলোতে আগ্রহ প্রকাশ করে। এভাবে কয়েকদিন কাজ করলে দেখবে তোমার ফলোয়ার এমনিতেই বাড়বে এবং তোমার ভিউ অনেক বেশি হবে। যখন ভিডিও পোস্ট করবে তোমাকে অবশ্যই একটা নির্দিষ্ট টাইম মেনটেন করতে হবে। প্রতিদিন নির্দিষ্ট সময় অনুসারে অবশ্যই ভিডিও পোস্ট করবে। ধরো তুমি সকাল 9টায় আজকে পোস্ট করলে, তাহলে পরের দিনও তোমাকে সকাল 9টায় পোস্ট করতে হবে। তুমি এভাবে পোস্ট করবে, সকাল 9টায় একটা ভিডিও পোস্ট করবে, তারপর বিকাল 3টায় একটা ভিডিও পোস্ট করবে এবং সন্ধ্যা 7টা বা 8টার সময় একটা ভিডিও পোস্ট করবে। এবং এর মাঝে মাঝে তুমি যে কোনো ছবি বা তোমার যে কোনো লেখা পোস্ট করবে। তবে সবসময় ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে। ফেসবুকে তুমি যত অ্যাক্টিভ থাকবে ফেসবুক তোমার প্রতি তত আগ্রহ দেখাবে। তোমাকে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, ভিউ বাড়াতে হবে। তুমি যদি নিয়মিত কাজ করে ভিউ এবং এঙ্গেজমেন্ট বাড়াও তাহলে ফেসবুকও তোমার প্রতি গুরুত্ব দেবে। ফেসবুক চায় সবসময় তুমি ফেসবুকে অ্যাক্টিভ থাকো। তুমি যত বেশি অ্যাক্টিভ থাকবে ফেসবুক তোমাকে তত বেশি গুরুত্ব দেবে। কাজেই তুমি নিয়মিত নিয়ম মেনে, রুটিন মেনে ফেসবুকে পোস্ট করতে থাকবে। এসব কিছু করলে তুমি অবশ্যই ফেসবুক থেকে সফল হবে। তবে আরেকটি কথা বলি, তোমরা মাঝে মাঝে ফেসবুকে লাইভে আসবে এবং সপ্তাহে 2-3টা লাইভ করবে এবং লাইভ করলে তুমি তোমার বন্ধুদের সঙ্গে, অ্যাক্টিভ যে বন্ধুরা আছে তাদের সঙ্গে কানেক্টেড থাকতে পারবে। এজন্য নিয়মিত সময় মেনে কয়েকদিন লাইভ করবে। সপ্তাহে 2-3টা লাইভ করলে অবশ্যই তোমার জন্য ভালো হবে। ধন্যবাদ সবাইকে মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনার জন্য।